আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটি কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বিকেলের আড্ডায় কিংবা চায়ের সাথে যে কোনো সময়ের জন্য পারফেক্ট একটি নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দশ মিনিটে চা রেডি হওয়ার আগে নাস্তা রেডি হয়ে যাবে। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সব সময়ের জন্য আমার পাশে থাকবেন। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি আমি দুইটি কাঁচামরিচ, ছোট ছোট পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ বা স্বাদ মতো দিতে হবে। এবার লবণ, পেঁয়াজ এবং কাঁচামরিচ একসঙ্গে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যেন পেঁয়াজ থেকে একদম পানি ছেড়ে দেয়। এভাবে মেখে নিতে হবে, তাহলে পেঁয়াজটা একদম সফট হয়ে যাবে। এভাবে হাত দিয়ে মেখে নিলে পেঁয়াজ কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, আর কাঁচামরিচের ঝালটাও কিন্তু পেঁয়াজের সাথে মিশে যাবে। এবার পেঁয়াজের সাথে আমি অ্যাড করছি দুইটি ডিম, আর ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। ডিম দিলে অনেক বেশি ফ্লাফি হবে। বা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণ যদি কমিয়ে নেন তাহলে এখানে একটি ডিম দিয়েও এই মিশ্রণটা তৈরি করতে পারবেন। এই পেঁয়াজের মিশ্রণটাকে একটু পাতলা করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ দুধ। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের এই মিশ্রণটাকে একটু পাতলা করার জন্য দুধ ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, খুবই সামান্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ভেষণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু এমন হবে, একটু ঘন হবে কিন্তু বেশি লিকুইড হবে না, বেশি পাতলা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু গড়িয়ে পড়ে যাবে। আবার অনেক বেশি শক্তও করে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক এরকম রাখতে হবে। এবার আমার এখানে লাগছে পাউরুটি। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিগুলোকে এক পিস এক পিস করে এভাবে স্যান্ডউইচের মতো কেটে নিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবার চাইলে এই পাউরুটিগুলো মাঝখান থেকে আবারও কেটে আরো ছোট করতে পারেন। পাউরুটির পরিমাণ যদি বাড়িয়ে নেন তাহলে কিন্তু মিশ্রণটাকেও আরো বাড়িয়ে তৈরি করতে হবে। সবগুলো আমি এভাবে স্যান্ডউইচ আকারে কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই যে পাউরুটির উপরে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এভাবে স্প্রেড করে দিতে হবে। বেশি মোটা করে দেওয়ার দরকার নেই, একটু পাতলা করে দিলেই হবে, যেন সব জায়গায় লেগে যায়। একইভাবে আমি অপর পাশেও এভাবে মিশ্রণটা লাগিয়ে নেব। আর এটা কিন্তু একটু খেয়াল করে লাগাতে হবে যেন পাউরুটির কোথাও ফাঁকা না থাকে। যদি কোথাও একটু ফাঁকা থাকে তাহলে কিন্তু ভেজে নেওয়ার সময় সেই ফাঁকা অংশ থেকে তেল সোপ করবে। ভালোভাবে লাগানো হয়ে গেলে এবার চুলায় প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু মোটামুটি গরম করতে হবে, বেশি গরম করা যাবে না, তাহলে অল্প সময়ের মধ্যে পুড়ে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না।
চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে, বেশি হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু পারফেক্টভাবে ভেজে নেওয়ার আগেই কিন্তু এটা পুড়ে যাবে আর সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। হঠাৎ করে যদি বাসায় গেস্ট চলে আসে তাহলে কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করতে পারেন। চুলায় চা বসিয়ে দিবেন, ব্যাস ঝটপট নাস্তাও তৈরি হয়ে যাবে। পছন্দ মতো কালার চলে আসলে এবার নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আপনাদের কাছে ভালো লাগলে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।